না, মনে হচ্ছে আজ আর বৃষ্টি থামবার নয়, তাই বাধ্য হয়ে বৃষ্টির মধ্যে ভাই আর ভাইয়ের বন্ধু মিলে বাড়ির জন্য লাইটিং করা শুরু করে দিল, কারণ কিছুক্ষণের মধ্যেই তো কিছু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এসে পড়বে। আজ যে ইউভির জন্মদিন। রাধে রাধে, তোমরা কেমন আছো? আমি টুম্পা, the Kundu family চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর এদিকে শুরু হয়েছে বেলুন দিয়ে সেই জায়গাটিকে ডেকোরেশন করবার জন্য, যে জায়গাটিতে বসে ইউভি আজকে কেক কাটবে। আর এই যে আমাদের রতনদা ডেকোরেশনের কাজ করছে, হলুদ গেঞ্জিতে রয়েছে। আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হোক, ছোট হোক কিংবা বড় হোক, রতনদা সবসময় আমাদের হেল্প করে থাকে। তাই রতনদাকে এখন আর আমাদের কিছু বলতে হয় না, রতনদা নিজের মতনই কাজ করে থাকে, কারণ রতনদা আমাদের পছন্দ অপছন্দ সবটুকুই জেনে গেছে। আর রতনদার কাজও কিন্তু খুব সুন্দর, পরিপাটি আর পরিষ্কার। খুব বড়সড় একটা ক্যাটারিং চালায় রতনদা, আর সের জন্য প্রচুর ব্যস্তও থাকে। তবে ব্যস্ততার মধ্যেও আমরা যখন ডাকি তখন রতনদা ঠিকই চলে আসে। আজ বেলুনের কালার কম্বিনেশনটা আমার বোন চুজ করেছে। বৃষ্টি হচ্ছে বাইরে, তার জন্য যতটুকু প্রোগ্রাম ঘরের মধ্যেই রাখবো। এদিকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। বোন এখানে স্যালাড কাটছে আর মা রান্না করছে একটু মাংস আর আমের চাটনি। ভাইও আজকে জোর কদমে শুরু করে দিয়েছে, ছোট্ট একটা ভাগনার জন্মদিন, মামা কি করে বসে থাকে। এদিকে গানের সঙ্গে তাল মিলিয়ে চলল বাচ্চা পার্টি ডান্স। খুব ইচ্ছে থাকলেও গানটা আমি আপলোড করতে পারলাম না, তাহলে আবার ভিডিওতে যে কপিরাইট চলে আসবে। স্ন্যাক্সের আর মেন কোর্সের জন্য সমস্ত রকম ব্যবস্থা হয়ে গেছে, তবে কিছু লোক তো বিরিয়ানি খাবে না, তার জন্য ঘরে একটু ভাত আর মাংস করা হচ্ছে। এদিকে বাড়িটা কিন্তু আমার সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে ভাই একবার দেখছে যে ঠিকঠাক লাগছে কি না। সদ্য সদ্য বিবাহিত কোনো বউ বসেছিল, এই মাত্র তার ব্রাইডাল মেকআপ শেষ হলো, এমনটিই লাগছে আজ আমার বাড়িটিকে। কিন্তু ভাইয়ের যে এখনও ইনকমপ্লিট লাগছে, তাই ও আবার লাইটিং বের করছে বাড়ির সামনে যে নারকেল গাছটি আছে তাতে একটু লাইট করবার জন্য। এদিকে আমি কিন্তু ওদের খুব তাড়া দিয়ে চলেছি, কারণ এক্ষুনি গেস্ট আসা শুরু হয়ে যাবে। সকালবেলা যখন চাকলা মন্দিরে গিয়েছিলাম তখন বোন আমাদের সাথেই চলে এসেছিল। তবে বললাম না যে বোনের বর একটু কাজের ব্যস্ত ছিল বলে আসেনি, তবে এখন চলে এসেছে আর সঙ্গে নিয়ে এসেছে এতখানি গিফট। গিফটে গুটি কয়েক গাড়ি পেয়ে তিনজনই আনন্দে অস্থির। এখন চলছে গিফটগুলোর র্যাপার খোলার পালা। আর কি সহ্য হয়, এখনও কিন্তু গেস্ট আসা শুরু হয়নি, তার আগে গিফট খোলা শুরু হয়ে গেছে। প্রিন্সও নিজের ভাইয়ের জন্য গিফটে একটা গাড়ি নিয়ে এসেছে। আমাদের অনি এখনও বুঝে উঠতে পারছে না যে কোন গাড়িটি নেবে, তবে ইউভি ওর পছন্দসই একটা গাড়ি নিয়ে রুমে ঢুকে পড়েছে।
ভাই এবার একটা গিফটের র্যাপার খুলতে শুরু করেছে, বেশ বড়সড় একটি ফ্রেম। এই গিফটটা নিয়ে এসেছে আমার বোনের হাজব্যান্ড বিনয়। এদিকে আবার শুরু হয়ে গেছে যুদ্ধ খেলনাগুলো নিয়ে, প্রত্যেকের একই খেলনা চাই। এই বছরটা আমাদের ইউভির তিন বছরের বার্থডে। ইউভি জন্মেছিল পাঞ্জাবের জলন্ধরে, তারপর ওখান থেকে ওর বড় হয়ে ওঠা, বছর দুয়েক ওখানে ছিল, তারপর আমরা ফিরে আসলাম কলকাতায়। সারাদিনের অফিস ছেড়ে এদিকে আমাদের বিনয়ও খুব ক্লান্ত হয়ে আছে, তবু যে ও এসেছে একটুখানি যথেষ্ট। সঙ্গে এনেছে গিফটের টুপলি, শেষই হচ্ছে না। এইবার ইউভির জন্য বেরোলো একটা জামা। ফটো ফ্রেমটা খুলতেই আমরা আশ্চর্য হয়ে গেলাম, এত সুন্দর একটা রাধাকৃষ্ণের ছবি পেলাম আজকের দিনটাতে, ভারী আনন্দ হলো। তবে গিফটটা সবথেকে বেশি পছন্দ হয়েছে ইউভির পাপার, কারণ ইউভির পাপা ঘরে ফটো ফ্রেম লাগাতে খুব ভালোবাসে। এবার সমস্ত কিছু কমপ্লিট করার পরে আমি আমার বোন দুজনে দুটো সুন্দর ড্রেস পরে একটু আধটু মেকআপ করে বসে পড়লাম। এবার চলছে গেস্টদের জন্য অপেক্ষা করার পালা, তারা আসলেই ইউভি কেকটা কাটিং করে নেবে। তবে ইউভি ব্যস্ত ওর গাড়ি নিয়ে, বাকি জন্মদিনের অনুষ্ঠানে কি হচ্ছে না হচ্ছে তাতে ওর কোনো ব্যথা ব্যথা নেই। এরই মধ্যে আমি আর আমার বোন বেশ কয়েকটা ছবি তুলে নিলাম। কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে জমজমাটি পরিবেশ। ব্যাস, এবার কমপ্লিটলি লুক দেখালাম আমাদের বাড়িটায়। এই যে সেই নারকেল গাছের লাইটটি দেওয়ার পরে বাড়িটি যেন আরও সুন্দর লাগছে। কিছুদিনের জন্য আমাদের বাড়িটিতে থাকা হয়, এই জন্য হয়তো বেশি মায়া পড়ে যায়। আর মাত্র কয়েকটা দিন, তারপর আমরা আবার ফিরে যাব রাজস্থান, তখন আমাদের বাড়িটি ফাঁকা পড়ে থাকবে। আর এই স্মৃতির পাতায় কয়েকটা ভিডিও কিংবা ছবি দিয়ে স্মৃতি রোমন্থনের কাজ চলবে যতক্ষণ না আবার ফিরে আসি এই বাড়িটিতে। প্রথম বছর আমরা পাঞ্জাবিও জন্মদিন সেলিব্রেট করেছিলাম, তবে শুধুমাত্র আমাদের পরিবার, আমরা তিনজন মিলেই। তাই যখনই সুযোগ পাই তখন আমরা একটু বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে কাছে ডেকে নিই। পূজা চলে এসেছে, আর ওই যে এবার ধরা পড়েছে পূজার ছোট ছেলে, ভীষণ দুষ্টু ও, ওর নাম আয়ুষ। সকালে চাকলা যাওয়ার ভিডিওতে অনেক কষ্ট করে ওকে খুঁজে পাইনি, তবে এবার ধীরে ধীরে গেস্টরা আসতে শুরু করে দিয়েছে। অনুষ্ঠানে যতক্ষণ না গেস্টরা এসে একটা হুলস্থুল কাণ্ড বাঁধায় ততক্ষণ না অনুষ্ঠান বাড়িটা জমজমাট মনে হয় না। আর এখানে আছে আমাদের প্রিন্সের বন্ধুরা, ওরা একসঙ্গে খুব বসে বসে এনজয় করছে। ব্যাস, সবাই চলে এসেছে, এবার কেক কাটিং শুরু হবে। টেবিলটা একটু গুছগাছ করে দিচ্ছে আমার বোন। সকালে জয়া আসতে পারিনি, ও চলে এসেছে।
সামনে অনেক কিছু খাবার রয়েছে, কিন্তু ইউভির মনটা রয়েছে কেকের দিকে। মাসির দেওয়া জামা পরে দুটো দাদাকে দুপাশে বসিয়ে ইউভি বসে পড়েছে কেক কাটবার জন্য। হাজব্যান্ডের চাকরির সুবাদে আমাদের কলকাতার বাইরেই থাকতে হয়। আমরা বিশেষত চারজনই থাকি, আমি, হাজব্যান্ড আর আমাদের দুই দুটো ছেলে। আমার মা এখানে আশীর্বাদ করতে যাচ্ছে, কিন্তু ইউভি কিছুতেই ধান দুর্বা মাথায় দেবে না। ভীষণ চিৎকার চেঁচামেচি করছে, ছটফট করছে। বাইরে আমরা চারজনই একা থাকার জন্য ইউভির এগুলো একদম অভ্যস্ত নয়। এত লোকজন দেখলে ও একটু অস্বস্তি বোধ করে, কিন্তু ধীরে ধীরে এগুলো ঠিক হয়ে যাবে। যাই হোক, মা অনেক কষ্ট করে ইউভিকে আশীর্বাদ করলো। এই যে আমাদের পায়েল আজকেও ফটো তুলতে ব্যস্ত। আর আমাদের ইউভির ছোট্ট দাদা অনি আজকে লাইনে দাঁড়িয়ে পড়েছে, সোনামণির পরে ও আশীর্বাদ করবে। ভগবান তো স্বয়ং আসতে পারে না, তাই তার দূত হিসাবে পাঠিয়ে দিয়েছে আমাদের অনিকে তার ছোট্ট ভাইকে আশীর্বাদ করবার জন্য। দেখো কি সুন্দর সবাইকে জিজ্ঞাসা করে করে আশীর্বাদ করছে। আর ধীরে ধীরে মনে হচ্ছে আমাদের অনিও বড় হয়ে উঠেছে, নিজের দায়িত্ব নিতে শিখে গেছে। এবার আমার বোন আশীর্বাদ করছে।
I wish that I could cough
এবার ইউভির পাপার পালা। ইউভিকে জন্ম থেকেই ওর বাবা নিজের হাতে করে মানুষ করেছে, যদিও প্রিন্সকে মানুষ করেনি। প্রিন্সকে আমার বোন, আমার মা, আমার ভাই আর আমার বাবা নিজের হাতে করে মানুষ করেছে। কিন্তু ইউভিকে মানুষ করবার জন্য ইউভি সব কিছু নখদর্পণে। ইউভি কিসে ভালো থাকে, কিসে খারাপ থাকে, সব কিছুই ওর জানা। আজ এই তিন বছরের জন্মদিনে ইউভি প্রথম এতগুলো মানুষের আশীর্বাদ একসঙ্গে পেল। ও যখন জন্মেছিল পাঞ্জাবের জলন্ধরে, তখন আমার বোন ওকে দেখতে পাইনি, খুব আফসোস করতো তখন। আমরা যখন ফিরে এলাম তখন ইউভির ছ মাস বয়স, তখন মোটামুটি ও সবারই মুখ চেনে, কিন্তু মাসি দিদার মুখ চিনত না বলে কারোর কোলেই যেত না, ওদের দেখলেই ভীষণ কান্নাকাটি করতো। আর এখন যে দিদি আশীর্বাদ করছে, আমাদের বাড়ির নিচের তলাতে রেন্টে থাকে, কিন্তু এখন আমাদের এত সুন্দর সম্পর্ক হয়ে গেছে যে এখন নিজের আত্মীয় স্বজন থেকে বড় মনে হয়। আমাদের সব থেকে কাছের আত্মীয়র মধ্যে এখন দিদিরা পড়ে। আর আমাদের প্রিন্স ইউভি দিদিদের ফ্যামিলিদের প্রতিদিন দেখতে দেখতে এতটাই অভ্যস্ত হয়ে পড়েছে যে এখন এদেরকে নিজের আত্মীয় বলেই মনে করে। ব্যাস, আশীর্বাদটুকু সম্পন্ন হলো। এখন শুরু হলো কেক কাটার পালা। ইউভি এখন কিন্তু খুব খুশি, ও এতক্ষণ ধরে অপেক্ষা করছিল কখন কেকটা কাটিং হবে। আর পাশে দুটো ডল পুতুলের মতো মেয়ে বসে আছে, ওই দুটো কিন্তু আমাদের সন্তুর মেয়ে। সকালে চাকলা যাবার ভিডিওতে আমি পরিচয় করে দিয়েছিলাম।
গালে কেক মাখাতে ইউভি এক ছড়া হাসি দিয়ে দিল। এইগুলো যে ওর খুব পছন্দের, আর সেটা ওর মামা আর মাসি খুব ভালো করে জানে। তাই আজকে ইউভির পছন্দ মতোই সমস্ত কাজ করা হলো। শুরু হলো জন্মদিনের আনন্দের পরিবেশ। এত লোকজনের ভিড় না হলে কিন্তু মনেই হয় না যে একটা আনন্দ অনুষ্ঠান চলছে। আর আমরা বিশেষত লোকজন খুব ভালোবাসি, তাই জন্য আমরা প্রায়শই ছোটোখাটো যেমন পারি অনুষ্ঠান করে থাকি। এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, শুরু হলো এবার স্ন্যাক্সের পরিবেশন।
Wish that I could
আর ঠিক সময় মতো রতনদাও চলে এসেছে। আজকে গেস্টের পুরোপুরি সবটুকু দায়িত্ব রতনদার। খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, তো এইমাত্র আমার মনে পড়লো যে আমার খাওয়া দাওয়ার ভিডিও করা হয়নি। তো এখানে রয়েছিল বিরিয়ানি, প্রিন্সকে বললাম একটু খুলে দেখাতে, আর একটু এই চিকেন কষা যেটা আমরা ঘরে বানিয়েছিলাম, আর যেমনটা থাকে চাটনি পাঁপড়। ওপরে উঠতেই দেখলাম এখানে শুরু হয়ে গেছে এক অকথিত মহাযুদ্ধ। দেখো কাণ্ড, সারা ঘরে মনে হচ্ছে সাদা বরফ দিয়ে ছোড়াছুড়ি খেলছে। ব্যাস আজকের জন্য এতটুকু, আবার নিয়ে আসবো অন্য কোনো গল্প ভিডিওর মাধ্যমে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে দিও।